আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক শুভকামনা আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে রসগোল্লাপিঠা। আর খেতে যে কি পরিমাণ মজা তা আপনি একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। চাপ দেওয়ার আগে ভেঙে যাবে আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। একবার ট্রাই করলে আপনার কাছে এই পিঠাটি হবে সবচেয়ে বেস্ট। চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য এখানে নিয়ে নেব এক কাপ চালের গুঁড়ো, আর এখানে অ্যাড করে দিব ওই কাপেরই এক কাপ আটা বা ময়দা। এখন এখানে অ্যাড করে দিব আধা চা চামচ লবণ। আর এই পিঠাতে কিন্তু আপনি অবশ্যই লবণ ব্যবহার করবেন। এখন এখানে দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। এখন এখানে অ্যাড করে দিব দু টেবিল চামচ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে এই পিঠার স্বাদ বেড়ে যাবে বহুগুণ। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব পৌনে এক কাপ টক দই। আমি ভালো করে ফেটে নিয়েছিলাম টক দইটা, একদম ক্রিমি হয়ে গেছে। আর এই টক দইটা দেওয়ার ফলেই এই পিঠাগুলো এত সফট আর নরম তুলতুলে হবে। এখন এখানে দিয়ে দেব এক কাপ পানি। আমি পানিটা একবারই দিব না, এটা কিন্তু অল্প অল্প করে দিব আর মাখতে। আর এই কাজটা হ্যান্ড উইক্স দিয়ে করলে সবচেয়ে ভালো হয়, আর আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন। আমার এখানে কিন্তু এক কাপ পানি লেগেছে, আপনাদের একটু বেশি কম লাগতে পারে। সমস্ত উপকরণগুলোকে একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটা হ্যান্ড উইক্স দিয়ে করলে এই কাজটা ভালো হবে বেশি। সমস্ত উপকরণ দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। অনেকটা ক্রিমি টেক্সচারে চলে আসছে দেখুন, বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। এখন এটাকে ঢেকে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিট। আর এই ফাঁকে পিঠার জন্য মালাইটা তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। আর চিনিটাকে কিন্তু একটু ছড়িয়ে দিয়েছি। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত নাড়াচাড়া করব। দেখুন চিনিটা গলতে শুরু করছে। এখন উপরের চিনিগুলো নিচে আর নিচের চিনিগুলোকে উপরে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কম থাকবে, বাড়ানো যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু আবার তিতা তিতা লাগবে পিঠাগুলো খাওয়ার সময়। এটা কালার হতে শুরু করেছে। এই সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নেড়ে চেড়ে সুন্দর একটি কালার যখন চলে আসবে তখন এখানে দিয়ে দিব এক কাপ দুধ। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। চুলার আঁচটা কিন্তু এই সময় কমানো থাকবে। এখন বাকি দুধটাও এখানে অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিয়েছি তিনটা এলাচি। সব মিলিয়ে আমি তিন কাপ দুধ এখানে ব্যবহার করেছি। আর পিঠাগুলো আরও বেশি মজা হওয়ার জন্য এখানে দিয়ে দেব দু টেবিল চামচ গুঁড়া দুধ। আর এখন এখানে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর ক্যারামেলটা কিন্তু একটু শক্ত থাকলে ভয় পাবেন না, একটু পরে ক্যারামেলটা এমনিতেই গলে যাবে। এখন একটু হ্যান্ড উইক্স দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি।
তারপর একটু বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করেছি। বলক চলে আসছে। দুধটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল। দুধটা খুব বেশি ঘন করে ফেললে কিন্তু পিঠার ভিতরে মালাইটা প্রবেশ করতে পারবে না। দু তিনটা বলক চলে আসছে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিব আর পিঠা তৈরি করে নেব। এখন পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সাত মিনিটের মতো হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে। যখন পিঠাগুলো তৈরি করব তার আগ মুহূর্তে এখানে দিয়ে দিব আধা চা চামচ বেকিং পাউডার আর আধা চা চামচ বেকিং সোডা। এখন সমস্ত উপকরণ ভালো করে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর মেশাতে মেশাতেই দেখবেন অনেকটা ফোমি টেক্সচার চলে আসবে, তার মানে ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ঘনত্বটা কীরকম হতে হবে। এখন এটা দিয়ে পিঠা তৈরি করে নিব। আচ্ছা, পিঠাগুলো তৈরি করার জন্য আমি আজকে আপ্পম প্যান ব্যবহার করছি। আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন অথবা ননস্টিক প্যানে প্যানকেকের মতো ছোট ছোট করে তৈরি করে নিতে পারেন, যদি আপনার হাতের কাছে আপ্পম প্যান না থাকে। চিতই পিঠা যেভাবে তৈরি করে ওভাবেও কিন্তু তৈরি করে নিতে পারেন। অনেকের মনেই প্রশ্ন থাকে এই প্যানটা কোথায় পাওয়া যায়। আমি অনেক খোঁজার পর এই প্যানটা লকডাউন পেজ থেকে পেয়েছি। আজকে ফার্স্ট টাইম ব্যবহার করছি আর ননস্টিক হওয়ার কারণে পারফেক্ট একটি রেজাল্টও পেয়েছি। আপনারাও চাইলে লকডাউন পেজ থেকে এই প্যানটি নিতে পারেন। সবগুলো পিঠা যাতে পারফেক্টভাবে কালার আসে তাই আমি আপ্পাম প্যানের নিচে একটি তাওয়া দিয়ে নিয়েছি, যেই তাওয়াতে আমরা রুটি বানাই। যেহেতু আমিও ফার্স্ট টাইম আপ্পাম প্যান ব্যবহার করছি তাই খুব বেশি ভরে দেওয়া হয়ে গেছিল প্রথমে, কিন্তু এভাবে পুরোটা ভরে দেওয়া যাবে না, কিছুটা ফাঁকা রেখে এই পিঠাগুলো দিতে হবে। তাহলে পিঠাগুলো দেখতে অনেকটা সুন্দর হবে আর গোলুমোলু হবে, কারণ এই পিঠাগুলো কিন্তু আরও কিছুটা ফুলে যাবে। আর এই প্যানটাতে কিন্তু প্রথমে তেল ব্রাশ করে নিতে হবে, তারপর গরম করতে হবে, এর আগে কিন্তু গরম করা যাবে না। তারপর গরম করে তারপর পিঠাগুলো দিতে হবে। যারা আমার মতো নতুন এই প্যানটা ব্যবহার করবেন তাদের জন্য আমি এই কথাগুলো বলে দিলাম। পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চেক করে নিয়েছিলাম পিঠাগুলো আরও কিছুটা সময় লেগেছে, যেহেতু নিচে আমি তাওয়া ব্যবহার করেছি। আর পিঠাগুলো এখন দেখুন সবগুলো পিঠা ছিদ্র ছিদ্র হয়েছে। পিঠাগুলো যে তৈরি হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। আর নিচ থেকে কত সুন্দর একটি কালার চলে আসছে। আর যদি আপনারা আরও সাদা রাখতে চান তাহলে চুলার আঁচ আরও কমিয়ে দিতে হবে। একটা নাইফ বা চামচের সাহায্যে পিঠাগুলো এভাবে তুলে নিতে হবে। আর দেখুন পিঠাগুলো কতটা ফুলে গিয়েছে আর কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে সবগুলো পিঠা আমি তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই প্যান দিয়ে তৈরি করলে একসাথে বিশটা পিঠা তৈরি করে নিতে পারবে। আমি কিন্তু বেঁচে যাওয়া বাটার দিয়ে আরও সাতটা পিঠা তৈরি করে নিয়েছি। আর পাঁচ ছটা পিঠা তো এমনিই খাওয়া হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু এমনিও খেতে ভীষণ মজা লাগে। চাইলে আপনারা চায়ের সাথে অথবা খেজুর গুড়ের রসের সাথে এভাবেও পিঠাগুলো খেয়ে নিতে পারেন। দেখুন দেখিয়ে দিলাম কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে পিঠাগুলো। এখন আমি পিঠাগুলোকে মালাইয়ের ভিতরে ঢেলে দেব। আর আমি এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট।
ওটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এখানে নারকেল কোড়ানো বা ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। আর গরম দুধের ভিতরে কিন্তু পিঠাগুলো ঢেলে দিতে হবে। দুধটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিছুটা গরম করে নিতে হবে। এখন গরম দুধের ভিতরে পিঠাগুলো দিয়ে দিয়েছি আর ফিরে আসবো দশ মিনিট পর। পিঠাগুলো অনেক ছিদ্র ছিদ্র আর জালিদার হওয়ার কারণে দ্রুতই রস টেনে নিবে। এখন ঢেকে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিট। আমি যেহেতু কাজ করছিলাম তাই কিছুটা সময় বেশি রাখা হয়ে গেছে। দেখুন নরম তুলতুলে দুধে ভেজানো পারফেক্ট পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাগুলো যে কতটা সফট হয়েছে তা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর কতটা রস টেনে নিয়েছে দেখুন, হাতে নিতেই পিঠাগুলো গলে যাচ্ছে আর রসটা টেনে নিয়ে পিঠাগুলো ফুলের ডাবল হয়ে গেছে। দেখুন চামচ দিয়ে চাপ দেওয়ার আগেই পিঠাগুলো ভেঙে যাবে। যদি আপনারা দুধ পিঠা তৈরি করেন তাহলে আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না দুধে ভিজে থাকার জন্য। দশ থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই পারফেক্ট পিঠা তৈরি হয়ে যাবে। আরও একটি পিঠা ভেঙে আমি দেখিয়ে দিলাম, দেখুন কতটা সফট হয়েছে। আমার এই দারুণ মজাদার পিঠাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেওয়া দেওয়ার অনুরোধ, আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।